যে আপনার সন্তান যেন ভালো মানুষ হয়, আপনার সন্তান যেন আলোকিত মানুষ হয়, আপনার সন্তান যেন শিক্ষকদেরকে শ্রদ্ধা করতে শিখে, আপনার সন্তান যেন বড়দেরকে শ্রদ্ধা করতে শিখে, ছোটদেরকে স্নেহ করতে শিখে, সত্যকে সত্য বলতে শিখে এবং মিথ্যাকে মিথ্যা বলতে জানে। এই শিক্ষাটা আপনি দিবেন। এবং সেই জন্যই এবং সেই জন্যই আমি একটা স্লোগান দিয়েছি, আমি একটা সামাজিক আন্দোলনে নেমেছি এবং সেই আন্দোলনের নাম হলো এডুকেশন ফর এক্সিলেন্স। একদিন ইনশাল্লাহ আপনার এই সন্তানেরা বাংলাদেশের কর্ণধার হবে, রাষ্ট্রপতি হবে, প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ। এই প্রত্যাশা রেখে আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।